হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসছি জামালপুর অর্থনৈতিক অঞ্চল। আজকে আমরা জামালপুর অর্থনৈতিক অঞ্চলে যে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাবো এবং ফুল ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে জামালপুর অর্থনৈতিক অঞ্চলের যে এখনকার যে বর্তমান পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের সাথে দেখাবো এবং তুলে ধরবো যে কি পর্যন্ত আমাদের ইন্ডাস্ট্রি এবং শিল্প কারখানার কাজ চলমান আছে সেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওটি অবশ্যই আপনারা টাইমলাইনে শেয়ার করে দেবেন যাতে আরও 10 জন মানুষ দেখতে পারে আর আপনার মাধ্যমে অনেক উপকার হতে পারে এবং অনেকে এই জামালপুর অর্থনৈতিক অঞ্চল সম্পর্কে জানতে পারে, যাতে তারা এখানে বিনিয়োগ করতে পারে। এটা হলো সেই জামালপুর অর্থনৈতিক অঞ্চলের হেড অফিস, সেটা কিন্তু আপনার দেখানো হচ্ছে। আর এটা হলো সেই মেইন গেট, ঢোকার যে গেটটা এটা দেখানো হচ্ছে। আমরা আজকে ফুল ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে টোটাল যে ব্লক মানে আর কি যে জামালপুর অর্থনৈতিক অঞ্চলের সর্বশেষ পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের সাথে তুলে ধরবো। সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন।
জামালপুর অর্থনৈতিক অঞ্চলটি ময়মনসিংহ বিভাগের একমাত্র অর্থনৈতিক অঞ্চল, যেটা Jamalpur জেলা শহর থেকে ২০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত, ঢাকা Tangail Jamalpur রোডের পাশেই অবস্থিত। এই অর্থনৈতিক অঞ্চলটির আয়তন হলো ৪৩৬ একর এবং ভবিষ্যতে এই অর্থনৈতিক অঞ্চলটিকে আরও বড় করার জন্য প্রক্রিয়াধীন রয়েছে। আমরা এখন জামালপুর অর্থনৈতিক অঞ্চলের মাঝে দিয়ে যাচ্ছি এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অর্থনৈতিক অঞ্চলটির মাধ্যমে Jamalpur হতদরিদ্র জেলা থেকে একটি উন্নত জেলা হিসেবে আবির্ভূত হবে এবং অনেক ইন্ডাস্ট্রির কাজ কিন্তু এখন চলমান রয়েছে। ইতিমধ্যে কিন্তু দুটো ফ্যাক্টরি অলরেডি তাদের উৎপাদনে চলে গেছে এবং সবচেয়ে যে বড় ফ্যাক্টরিটি রয়েছে একটি হার্ডবোর্ড ফ্যাক্টরি, সেটা কিন্তু ইতিমধ্যেই উৎপাদনে যাওয়ার সম্মুখীন এবং এটা কিন্তু হাতের আমাদের বাম পাশে এটাকে আমরা দেখানো হচ্ছে যে অংশটা, সেটা হলো সেই ম্যাচ ফ্যাক্টরিটা দেখানো হচ্ছে। আর এই পাশে যে আরও কয়েকটা অর্থনৈতিক অঞ্চলের যে কয়েকটা শিল্প কারখানার কাজ চলমান রয়েছে, বড় বড় বিল্ডিং কিন্তু অলরেডি এখানে নির্মাণ হয়ে গেছে। এই অর্থনৈতিক অঞ্চলের একটা সুবিধা হলো যে এখানে গ্যাস বিদ্যুতের লাইনে কিন্তু কোনো সমস্যা নেই। এখানে কিন্তু অলরেডি রাস্তা, ড্রেনেজ সিস্টেম সব কিছুই কিন্তু ওকে আছে এবং ঢাকা Tangail Jamalpur মহাসড়কের পাশে অবস্থিত হওয়ার কারণে খুব অল্প সময়ে কিন্তু আপনারা এই অর্থনৈতিক অঞ্চল থেকে আপনাদের উৎপাদিত পণ্যগুলোকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার পাঠিয়ে দিতে পারেন। এবং জামালপুর অর্থনৈতিক অঞ্চলের যে বিশেষ অংশ আপনাদেরকে দেখানো হচ্ছে যে এটা যে পাশে হাতের যে মেইন বিল্ডিংয়ের পাশে যে আরও দুইটা বিশাল যে অংশটাকে আরও দুইটা ফ্যাক্টরি এখানে হচ্ছে। তো এখানে পাশে কিন্তু ড্রেনেজ সিস্টেম হচ্ছে এবং সোয়ারেজ লাইনে কিন্তু অলরেডি নির্মাণিত হচ্ছে এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বেজা যে উপকেন্দ্র রয়েছে বিদ্যুতের, সেটা কিন্তু অলরেডি এখানে চালু হয়েছে। এখানে কিন্তু অলরেডি গ্যাস সংযোগও রয়েছে এবং আপনি এই জামালপুর অর্থনৈতিক অঞ্চলে যে সুবিধা পাবেন সেটা হলো যে আপনি একই সাথে এখানে গ্যাস, বিদ্যুৎ সকল সুবিধা কিন্তু একসাথে ভোগ করতে পারবেন। এখানে যেখানে কিন্তু অন্য কোনো অর্থনৈতিক অঞ্চলে গেলে কিন্তু আপনাকে এটাকে ভোগ করতে হবে এবং ভোগান্তির শিকার হতে হবে। কিন্তু জামালপুর অর্থনৈতিক অঞ্চলে যদি আপনারা বিনিয়োগ করতে চান তাহলে কিন্তু একের ভিতরে সব, মানে প্রশস্ত সড়ক এবং ভেতরে যে নান্দনিক দৃশ্য এবং যোগাযোগ ব্যবস্থা সব কিছু মিলে জামালপুর অর্থনৈতিক অঞ্চল একটি সুন্দর সমৃদ্ধ একটি অর্থনৈতিক অঞ্চল। আমি এই অর্থনৈতিক অঞ্চল সম্পর্কে আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখতে চাই যে এই অর্থনৈতিক অঞ্চলটি আসলে নির্মিত হয়েছে যে জামালপুরের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য। Jamalpur জেলা একটি হতদরিদ্র জেলা হিসেবে সবার কাছে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে নানাবিধ উন্নয়ন প্রকল্পের কারণে Jamalpur জেলা কিন্তু এখন বাংলাদেশের অন্যতম একটি রোল মডেল রয়ে গেছে। বাংলাদেশের 20টা জেলা ধনী জেলার ভিতরে কিন্তু Jamalpur এখন একটি। এখানে কিনা আপনাদেরকে দেখানো হচ্ছে যে সোয়ারেজের যে পাইপ লাইনটা নির্মাণের যে প্রক্রিয়া সেটা কিন্তু ওনারা কাজ করতেছে। ওনারা কিন্তু অনেক দূর থেকে এসেছেন, আমি ওনাদের সাথে কথা বলেছি। ওনারা নড়াইল থেকে এসে, ওনারা নাটোর থেকে এসেছেন এবং জামালপুর অর্থনৈতিক অঞ্চলে যে যাওয়ার যে ভেতরের রাস্তাটা সেটাকে আপনাদেরকে দেখানো হচ্ছে। অত্যন্ত দৃষ্টিনন্দন একটি রাস্তা এবং আপনারা যদি আসেন তাহলে আপনার মন প্রাণ সব কিন্তু জুড়িয়ে যাবে। এবং জামালপুর অর্থনৈতিক অঞ্চলে যারা বিনিয়োগ করতে চান এখন কিন্তু বিনিয়োগের জন্য উপযুক্ত সময়। আপনারা নিঃসন্দেহে কোনো ধরনের চিন্তা চেতনা ছাড়াই কিন্তু এখানে কিন্তু অল্প টাকায় জমি ক্রয় করে মানে লিজের মাধ্যমে কিন্তু আপনারা এখানে অর্থনৈতিক অঞ্চলে কিন্তু আপনারা কলকারখানা নির্মাণ করতে পারেন আর আপনাদের ভাগ্য উন্নয়ন করতে পারেন এবং জনগণের ভাগ্য উন্নয়ন করতে পারেন। তো আমি সবাইকে বলবো যে জামালপুর অর্থনৈতিক অঞ্চলে আপনারা বিনিয়োগ করেন। এখানে সুন্দর পরিবেশ এবং এখানে প্রচুর প্রচুর জায়গা রয়েছে এবং ভারী শিল্প প্রতিষ্ঠান করার জন্য একটি ভালো উপযুক্ত জায়গা হলো জামালপুর অর্থনৈতিক অঞ্চল। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।